Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
সিসিজি মার্কেটিং অ্যান্ড সার্ভিসেস এবং ভারত চেম্বার অব কমার্সের আয়োজনে উদ্বোধন হয়ে গেল ইন্টারন্যাশনাল গ্র্যান্ড ট্রেড ফেয়ার 2025-এর। এর আনুষ্ঠানিকভাবে উদ্বোধনে উপস্থিত ছিলেন কলকাতা Russian federation consul general mister Maxim Kozlov, কলকাতার মায়ানমার প্রজাতন্ত্র কনসাল জেনারেল মিস্টার অং অং নিউথেন, কলকাতার নেপালের কনসাল জেনারেল মিস্টার ঝঙ্কা প্রসাদ আচার্য এবং ইন্দ্র জার্মান চেম্বার অব কমার্সের আঞ্চলিক পরিচালক মিস্টার টম রেনান। এছাড়াও উপস্থিত ছিলেন ভারত চেম্বার অব কমার্সের সভাপতি মিস্টার নরেশ পাচিসিয়া। এছাড়াও উপস্থিত ছিলেন ইন্টারন্যাশনাল গ্র্যান্ড ট্রেড ফেয়ারের মূল সংগঠক মিস্টার চন্দন চ্যাটার্জি, মিস্টার অরিন্দম চ্যাটার্জি এবং মিস্টার রাজীব ঘোষ। এই ফেয়ার চলবে ৩রা সেপ্টেম্বর অবধি নিউ টাউনের সিটি সেন্টার গ্রাউন্ডে। এই ফেয়ারে থাকছে বিভিন্ন ধরনের স্টল, বিভিন্ন দেশের বিভিন্ন ধরনের সামগ্রী ছাড়াও থাকছে আপনার নিত্য প্রয়োজনীয় দ্রব্য থেকে শুরু করে জামা কাপড়, আসবাব, ইন্টেরিয়ার ডেকোরেশন ছাড়াও ড্রাই ফুডের এক বিশাল সম্ভার। অনুষ্ঠান শেষে এই মেলা প্রসঙ্গে উদ্যোক্তারা জানালেন,
कितना होगा लगभग?
ये लास्ट ईयर जब हमने ये ग्रैंड ट्रेड फेयर यहाँ पे किया था तो करीबन 500,000, 5 लाख लोग आए थे यहाँ पर 15 दिन के बीच में और इस बार अनुमान है कि उससे ज़्यादा ही लोग आएंगे। एंड क्योंकि जैसे जैसे एस्टेब्लिश होता है, एक रेपुटेशन बनती है, तो ज़्यादा लोग टर्न अप करते हैं और मौसम ने अगर साथ दिया तो और भी ज़्यादा हो सकता है।
ये सेकेंड टाइम है कलकत्ता में?
यहाँ पे इस जगह पे सेकेंड टाइम है।
कलकत्ता में
India International Grand Trade Fair Calcutta में सेकेंड टाइम हो रहा है भारत चैम्बर के द्वारा। Thank you.
कितना स्टॉल है यहाँ पर?
हाँ, करीबन 500 स्टॉल्स हैं और 8-10 अलग अलग कंट्रीज से और इंडिया के 20 डिफरेंट स्टेट से लोग यहाँ पे एग्जिबिट्स कर रहे हैं। हर तरह की चीज़ है, अफगानिस्तान के ड्राई फ्रूट से लेकर फर्नीचर प्रोडक्ट से लेकर स्पाइसेस, एवरीथिंग। आप खुद देखेंगे तो आपको लगेगा टर्की के लैम्प शेड्स हैं यहाँ पे, बहुत कुछ देखने को मिलेगा।
बांग्लादेश का भी स्टॉल है।
बांग्लादेश भी है यहाँ पे पार्टिसिपेंट।
अच्छा,
हाँ, बांग्लादेश है, इवन चाइना है, यूएई है, टर्की है, अफगानिस्तान है, म्यांमार है, काफ़ी कंट्रीज से लोग आए। मलेशिया है, मलेशिया या बंगाल का तो है ही, तो ज़रूर होंगे यहाँ पे।
वेस्ट बंगाल का कोई स्टॉल है?
आप जाके देखेंगे, आपको समझ में आ जाएगा।
इस साल 125 ईयर हुआ है भारत चैम्बर ऑफ कॉमर्स का, तो इसलिए कुछ स्पेशल कुछ हुआ क्या?
यस, हाँ, होएगा। अभी 125 साल हुआ तो उसका कर्टन रेजर के लिए इंडिया के चीफ इकोनॉमिक एडवाइज़र आए थे हमारे चैम्बर में कुछ वीक्स पहले। एंड अभी और भी ऐसे इवेंट्स होंगे जो डिफरेंट और हट के होंगे, जो हमारे 125th anniversary celebrations का पार्ट होएगा।
Thank.
India International Grand Trade Fair এবছর আমরা NEWTOWN এ এটা নিয়ে ফোর্থ টাইম করছি। এই মেলা আজ 24 অক্টোবর থেকে শুরু হয়েছে, 3 নভেম্বর পর্যন্ত চলবে। এই মেলায় 10টা কান্ট্রি এবং 20 স্টেট থেকে 500-রও বেশি স্টল, বিভিন্ন প্রোডাক্ট যেমন furniture, interior, lifestyle, jewellery, apparels, দেশ বিদেশের বিভিন্ন প্রোডাক্টের মধ্যে, বিদেশি প্রোডাক্টের মধ্যে যেমন আফগানিস্তানের dry fruit, Thailand jewellery and accessories, টার্কির crystal light, আপনার ইজিপ্টের ওদের অ্যান্টিক প্রোডাক্ট, তো বিভিন্ন দেশের বিভিন্ন পার্টিসিপেশন এখানে আছে। লাস্ট ইয়ার এই মেলায় 5 লাখের ওপর ফুটফল হয়েছিল। এবছর আমরা আশা করছি গত বছরের মতোই এই মেলায় আমরা ফুটফল পাবো এবং দেশ বিদেশের যে এত স্টল এখানে পার্টিসিপেট করছে, তাদের যে আশা, যে মেনলি আরওআই হচ্ছে তারা যে আশা নিয়ে এখানে পার্টিসিপেশন করছে তার রিটার্ন যেন সেটা পায়। তো আজকের প্রথম দিনেই জাস্ট আজকে 5টা বাজছে, 5:30, 6টা বাজছে, পাবলিকের একটা ফ্লো থেকে আমরা বুঝতে পারছি যে এই মেলা 3 নভেম্বর পর্যন্ত প্রচুর প্রচুর মানুষের আগমন হবে এবং NEWTOWN এর এই মেলা অলরেডি একটা এস্টাবলিশড মেলা হয়ে গেছে। নিউ টাউনবাসী এবং কলকাতাবাসী চায় এই মেলা প্রতি বছর এই সময় আমরা NEWTOWN এ করি। তো আশা করি আপনাদের সকলের মাধ্যমে আমরা এই মেসেজ দিতে চাই নিউ টাউনবাসী এবং কলকাতা মানুষদের কাছে, আপনারা আসুন, এই মেলায় প্রচুর জিনিস আছে যেগুলো আপনাদের নিত্য প্রয়োজনীয় জিনিস, সেই মেলা থেকে আপনারা শপিং করুন এবং মেলাকে একটা সফলতার রূপ দেন।
বাংলাদেশের কি স্টল আছে ওখানে?
বাংলাদেশের কোনো প্রোডাক্ট এখানে নেই, কারণ বাংলাদেশে ভিসাগত ইয়েতে হয় বেশ কিছু পার্টি, বাট এখানে লোকাল কিছু আপনার শাড়ি বিক্রেতা তাদের স্টল লাগিয়েছে, বাট বাংলাদেশ থেকে কোনো ডাইরেক্ট স্টল আমরা এখনও পাইনি।